পরমাগতি গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলের সন্নিধি কুরু। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর নমসূচি।
এমন একজন আমার সাথে রয়েছে, তিনি টেলিভিশনের খুবই পরিচিত মুখ, আর সম্প্রতি তার কুকু অ্যাপেও একটি কাজ বেরিয়েছে, তার অভিনয় বেরিয়েছে, আর সেই অভিনয়ের গল্প কিন্তু আপনারা দেখেছেন। কার কথা বলছি অবশ্যই আহ, আপনাদের প্রশ্ন থাকবে অবশ্যই। আমার পাশে যিনি রয়েছে তার সাথে আলাপ করিয়ে দেবো, অভিনেত্রী অঙ্কিতা মজুমদার আমার সাথে। আর রিসেন্টলি তাকে তো যেমন অ্যাপের যে প্রজেক্ট তাতে দেখা যাচ্ছে, ধারাবাহিকের তো পরিচিত মুখ বলছিলামই। তো সব থেকে বড় বিষয় যে একটা অন্য ভূমিকায়, সেটা হলো বাড়িতে দেখলাম গৃহিণী হিসেবে একদম পুজোর সাথে, লক্ষ্মী পুজোর সাথে।
হ্যাঁ।
তো কতটা ভালো লাগে এই দিনটা সব শুটিং ফুটিং ছেড়ে একদম পরিবারের সাথে একদম সব রিচুয়ালস মেনে বাড়িতে লক্ষ্মী পুজো।
হ্যাঁ।
আর যেটা বলে দুর্গা পুজোর পরে শুভ বিজয়া বলে শুরু করব
হ্যাঁ, তোমাকেও এবং সবাইকে।
সবাইকে। আর আরেকটা বিষয় হলো যে এই আহ, বিষাদটাও কাটিয়ে দেওয়া আর উৎসবের সাথে মেতে থাকা।
হ্যাঁ, আম, দেখো, লক্ষ্মী পুজো বলতে আমি আফটার ম্যারেজ, আমার বিয়ের পর থেকে আমি নিজে করা শুরু করেছি।
হুম।
তার আগে তো মা করতো বাড়িতে, তো মা মাকে হেল্প করতাম, কিন্তু আমি প্রপার নিজে করা মানে সকাল থেকে পুজোর আহ, জোগাড় করা, ভোগ বানানোতে আমার শাশুড়ি মাকে হেল্প করা, আলপনা দেওয়া, আহ, ঠাকুর সাজানো, মানে যাবতীয় পুজো যা যা কাজ আছে এটা আমি বিয়ের পর থেকেই শুরু করি।
হুম।
এবং আস্তে আস্তে না আমি সামহাও এই কাজটা করতে খুব মজা পাচ্ছি, আমার খুব ভালো লাগছে আর কি। মানে মেডিটেশন যেমন হয় না, বেশ একটা মনের শান্তি লাগে, তো এই ব্যাপারটা দেখছি আমাকে বেশ শান্তি দিচ্ছে। তো আমার লক্ষ্মী পুজোটা করতে খুব ভালো লাগে আর কি।
বাড়িতে যখন এত রকমের আহ, কর্মসূচি থাকে, মানে এত কিছু সাজানোর ব্যাপার থাকে, ডালা সাজানো দেখছি, নাড়ু থেকে শুরু করে মুরগির নাড়ু সবকিছু রয়েছে, আর লুচি ফুচি সবকিছু আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তো এই এত কিছুর আহ, সরঞ্জাম বা এত কিছু আয়োজন কত- মানে কতজন মিলে কারা কারা করেছে?
প্ল্যানিং প্ল্যানিংটা শুধু আমারই থাকে কি হবে কি হবে না, তবে এই রান্নার দায়িত্বটা সম্পূর্ণ আমার মানে শাশুড়ি মায়ের ওপরে, আমার মায়ের ওপরে।
হ্যাঁ।
আমি অন্যান্যবার হেল্প করি, বাট এই বছর আমি একেবারেই রান্নাতে হেল্প করতে পারিনি, বাকি কাজে এত ব্যস্ত ছিলাম। তবে পুজোর সাজানো থেকে শুরু করে আলপনা দেওয়া, বাজার করা, আহ জিনিসপত্র কেটে রাখা, পরিষ্কার করা, গোছানো, ডেকোরেশন, শুধু মন্দিরটা না মানে বাড়ির বাইরে আলপনা দেওয়া, ফুল টুল দেওয়া, হ্যাঁ, এই সমস্ত কাজগুলো করতে আমার ভালো লাগে।
আলপনা দেওয়া।
আশা করছি পরের বছর ভোগটাও নিজে হাতেই রান্না করবো আর কি।
একদম।
আরো আরো অনেক কিছু আহ, মাথায় আছে, মানে একটু একটু করে শুরু করছি।
আর কর্মসূচি আরো বাড়ছে।
আর হ্যাঁ, মানে বাড়ছে আর কি, প্রত্যেক বছর কিন্তু একটু একটু করে বাড়ছে। এবছর অনেকটা বেড়েছে, এবার ইচ্ছা আছে যে পরের বছর থেকে নিজে হাতে ভোগটা রান্না করবো।
লক্ষ্মী পুজো একটা তুমি তোমার নিজের মানে নিজের বাড়ি বলতে হলে মায়ের সাথে একটা ছিল ছোটবেলায় মায়ের সাথে, একটা হলো এখন তুমি সংসার নিয়ে শাশুড়ি মায়ের সাথে করছো, কি ডিফারেন্স দেখতে পাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
উম, যেটা ডিফারেন্স হচ্ছে, নিজে যখন মায়ের সাথে করতাম কোনো চিন্তা ছিল না, মানে আমার ঠাকুমা মা যখন পুজো করতো কোনো চিন্তা নেই, ইচ্ছে হলে করলাম, আলপনা দিলাম, ওইটুকুতেই খুশি।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা মায়ের ডিপার্টমেন্ট।
হ্যাঁ বাবা, এসো এসো আমার কাছে এসো, এসো, এই যে এই যে তুমি এসো, এই যে আমার লক্ষ্মী চলে এসেছে।
এই যে আরেকজন এসে গেছে, আরেকজন ডিপার্টমেন্টের মানুষ চলে এসেছে, আরেকজন লক্ষ্মী রয়েছে বাড়িতে।
আমার লক্ষ্মীর অনেক প্রশ্ন। হ্যাঁ এসো, বসো বসো আমার পাশে।
হ্যাঁ, এই তো গল্প হচ্ছে, আমরা গল্প করি।
এই যে মাইকে কথা বলছি, একটা গল্প করছি আমি আঙ্কেলদের সাথে, ওই যে ওখানে রেকর্ডিং হচ্ছে।
কেমন আজ লক্ষ্মী পুজো কেমন লাগছে বলো?
কেমন লাগছে তোমার বলো তো, কেমন লাগছে লক্ষ্মী পুজোটা?
বলো,
আমি এই তো পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কেমন লাগছে,
লক্ষ্মী পুজোতে কি পেয়েছে?
কেমন লাগছে বলো, ভালো না খারাপ বলো? কি?
ওকে, খুব আহ, গুরুত্বপূর্ণ সদস্য ইনি, আর বলতে গেলে এই বাড়ির আরেকজন লক্ষ্মী, যে পুরো ব্যাপারগুলো যার যার কথার উপর পুরো বাড়িটা চলে বলতে গেলে এখন।
হ্যাঁ মেন লোক।
আর আহ, যেটা বলছিলাম যে এই
হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে যখন মানে আমি আমার মা পুজো করতো ছোটবেলা থেকে, যেটা দেখে আসা, বিয়ের আগ অব্দি আমার ঠাকুমা যখন বেঁচে ছিলেন আর কি, এখন উনি নেন, নাম্মা বলে ডাকতাম। তো ওই সময় এই পুজোটা আমার কাছে বেশি আহ, সুন্দর, বেশি মেমোরেবল।
হুম,
অবভিয়াসলি কোনো চিন্তা ছিল না, সারাক্ষণ শুধু আনন্দ করতাম, খেতাম, এত কাজের চাপ নেই আর কি, তো সেটা বেশি মজার। এটাও একটা মজার, এটা একটা মানে এই বিয়ের পরে এই পুজোটা একটা আধ্যাত্মিক ব্যাপারে চলে গেছে আর কি।
হ্যাঁ, আর এখন এখন তুমি বাড়ির গিন্নি, আর তুমি পুরো ব্যাপারটা ওই মা লক্ষ্মীর মতন যেমন বাড়িতে যেমন মা সামলাতো, তুমি এখন সামলাও।
এইটাই যে ডিফারেন্স কি এখন এটা। হ্যাঁ হ্যাঁ, পুরো ব্যাপারটা আমাকে, সেটা এখন আমাকে করতে হচ্ছে। মানে আমার, আমার সময় কি মা যেটা সামলাতো, আমি হয়তো একটু আলপনা দিয়ে, আলপনা দিয়ে খালাস, এটা আমার মেয়ে আজকে করেছে, আমি সারা কিছু করছি, ও হয়তো একটু আলপনা দিয়ে চলে গেছে।
তখন দায়িত্ব ছিল না, দায়িত্ব আছে। হ্যাঁ, হুম। তা এখন তাহলে মেয়েকে দেখে সেই নস্টালজিয়াটা ফিরে
একদম একদম, আমি, আমি ভীষণ ফিল করি। মানে একটা ছোট্ট ঘটনা বলছি, আমি যখন ছোট ছিলাম আমার মা যখন আলতা পরতো আমার পায়েও একটুখানি পরিয়ে দিত।
হ্যাঁ,
আমার মেয়ে হচ্ছে একদম এসবের বিরুদ্ধে আর কি, গায়ে কোনো রং থেকে শুরু করে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, আমি আসছি। হ্যাঁ, তো ওকেও আমি কি করেছি, একটুখানি পায়ে আলতা পরিয়ে দিয়েছি জোর করে প্রায়। মানে আমার ওটা ওই, ওই আমি কিন্তু পুরোনো ওই চিন্তাধারা থেকেই করেছি যে আমাকেও আমার মা এরকম নিজে যখন আলতা পরতো আর কি, আমাকেও পরাতো, তো আমি সেই নস্টালজিয়া থেকেই কিন্তু এটা করেছি।
হ্যাঁ, হুম, বাহ।
তো অবভিয়াসলি এখন ওটাই হয় আর কি, কাজ করে, এই যে ডিফারেন্স।
সবাই মা লক্ষ্মীর কাছে যতটুকু তোমার চাওয়ার অনেক কিছুই পেয়েছো, সেটা নাম, যশ, অর্থ, পরিস্থিতি, কাজ সবকিছুই হয়েছে। এন্ড সেখানে একটা ভালো পরিবারও আহ, রয়েছে। তো সেখানে তার বাইরে এখনো কি যদি মায়ের থেকে এই পুজোর সময় কি আশা বা কি চাওয়ার থাকে তবু?
আহ আমি সত্যি কথা বলতে না, আমি এখন চাওয়াটা পুরো বন্ধ করে দিয়েছি। মানে এর আগে অব্দি আমি লাস্ট গত বছর অব্দিও চেয়েছি, এই বলছি না যত বড় হচ্ছে মেবি বয়স হচ্ছে, ম্যাচিওর হচ্ছি, এখন আমি চাওয়াটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। আমি শুধু এটুকুই বলি, ইয়া বাবা আমি কামিং, আমি শুধু এখন এতটুকুই বলি, যতটুকু দিয়েছো তার জন্য thank you. আর এভাবেই কৃপাটা বজায় রেখো আমার ওপর, আমার পরিবারের ওপর, স্পেশালি আমার সন্তানের ওপর। আর কিছু নতুন করে চাওয়ার নেই, যা দিয়েছো অনেক দিয়েছো। আর সবাইকে ভালো রেখো, শুধু আমি না, আমার চারপাশে যারা আছে, যাদের সাথে আমি জড়িত আছি, সবাইকে ভালো রেখো।
ওকে, আর এ পরবর্তীতে আর তোমাকে কিসে দেখতে আমরা পারি বা দর্শকরা কিসে তোমায় দেখবে এরপর?
আহ এরপরে একটা, উম, একটা কথা তো চলছে, একটা সিনেমার কথা চলছে, আহ, একটু সময় লাগবে, ওটা হলে তো আহ, সবাই জানতেই পারবে।
আর অপেক্ষা করছি কবে সিরিয়ালে ভালো একটা কাজ আসবে, চলছে খোঁজা।
আর ধারাবাহিক থেকে তুমি বিরতি রাখছো নাকি বিরতি সেই সেইভাবে কোনো ভালো ক্যারেক্টার?
না না, আমি কিন্তু আমি হ্যাঁ, মানে আমি ইচ্ছাগত কোনো বিরতি নেইনি ধারাবাহিক থেকে। এখন যেটা হয়েছে কি, অনেক নতুন জেনারেশনের অনেক মানে সুন্দর সুন্দর বাচ্চারা চলে এসেছে আর কি।
হুম।
তো সেই জন্য হয়তো একটু মানে কাজের কাজ পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ যতটুকু না প্রয়োজন তার থেকে, হ্যাঁ তার থেকে লোক অনেক বেশি হয়ে গেছে।
কম্পিটিটিভ হয়ে গেছে।
তো সেখান থেকে যেই ধরনের চরিত্রগুলো এখন অফার করা হচ্ছে কোথাও গিয়ে সেটাও ভালো লাগছে না। তো অপেক্ষা করছি যে খুব ভালো চরিত্র বা সবকিছু ঠিক থাকবে এরকম হবে, তাড়াতাড়ি সিরিয়ালের কাজে ফিরবো। আদারওয়াইজ সিনেমা তো আসছে, সেটা নিয়ে খুব এক্সাইটেড।
বাহ! আর একটা জিনিস বোঝা গেল যে আহ, অনেক সময় কম্পিটিটিভ মার্কেট হয়ে গেলে তখন হয়তো কোয়ালিটি অনেক সময় নষ্ট হতে পারে, সেখানে ভালো কোয়ালিটির অপেক্ষা করতে হয়, সেটাই বলতে চাইলে?
হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে নিঃসন্দেহে। কারণ মানে যারা আমাকে চেনে অনেকেই এখন বলবে, অনেকেই নিউ জেনারেশনে চেনে না, বাট যারা চেনে তো তারা তো জানে আমি কত কাজ করেছি এর আগে। বাট এখন আমি সেই অনুযায়ী কমিয়ে দিয়েছি ওই একটা জিনিস, যে কোয়ালিটি। অনেক করেছি, এবার একটু কোয়ালিটি কাজ করতে চাই। আর কোয়ালিটি কাজ করতে গেলে র্যান্ডাম কাজ করলে চলবে না, তোমাকে অনেক বুঝে শুনে বাছাই করে করতে হবে, যেটাতে তোমার মনের শান্তি লাগে।
বুঝে শুনে।
মানে পুজোটা যেমন একটা মনের শান্তি, তো কাজটাও তো ওরকম মনের শান্তি।
নিজে ভালো লাগে,
এমন একটা কাজ করবো যেটা, হ্যাঁ যেটা করে যেটা করে মানে মনে হবে যে না এই কাজটা করে মনের শান্তি, এটা আমি বাড়িতে বসে আমার মেয়েকে দেখাতে পারি।
জব স্যাটিসফ্যাকশন যেটা আমরা প্রফেশনালি বলি।
তো সেই কাজটা কিন্তু র্যান্ডাম হয় না, ওই কাজটার জন্য অপেক্ষা করতে হয়। তো সেই অপেক্ষাতেই আছি যে সেই শান্তির সেই কাজটা মানে আসবে আর কি।
একদম। তো শেষমেশ আহ, এটা আমরা এক্সপেক্ট করবো যে খুব শীঘ্রই আহ বলতে গেলে মা লক্ষ্মীর কৃপায় নতুন কোনো যে আশাটা রাখছো সেটাই তোমার পূর্ণ হবে।
তাই যেন হয়। তো একদম তোমার Thank you wish করার জন্য।
আর আর অঙ্কিতার আহ, তরফ থেকে আমাদের দর্শকদের কি বার্তা থাকবে লক্ষ্মী পুজো, সারা বাংলায় আজকে লক্ষ্মী পুজোর উৎসব?
হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে কি আর বলবো, কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব থাকবেন, মা লক্ষ্মীর কৃপায় যেন আপনাদের শরীর খুব ভালো থাকে, আহ ধন সম্পদ আহ শান্তি সবেতে যেন আপনাদের সংসার, আপনাদের পরিবার সবাই সবাই খুব ভালো থাকে।